আজকে আমি হ্যাট তৈরি করে দেখাবো। তো প্রথমে একটি ফাঁস করে নিলাম। ফাঁস করে নেওয়ার পরে আমি ছটা চেন দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা চেন তৈরি হয়ে গেল। এই যে এখানটাতে প্রথম চেনটায় আমি এটা লক করে দিলাম। এক, দুই, তিন, চার, আমি চারটে আবার চেন তৈরি করে নিলাম। এই যে ভিতরে এই যে ফাঁকটা রয়েছে এর মধ্যে আমি আটবার বা আটবার না হলেও হবে, এখান থেকে এখান পর্যন্ত ভর্তি করে নেব চেন করে, ডবল ক্রুশ বলি। দুই, তিন, চার, পাঁচ, আমি এইভাবে পুরো চেনটা ভর্তি করে নিলাম। আমি এখানে যেহেতু চারটি চেন নিয়েছি, তো তিনটি চেনের মাথায় আমি এটাকে লক করে দিচ্ছি। আমার লক হয়ে গেল। হ্যাট তৈরি করা খুবই সোজা। এরপর আমি এই যে এটা হাফ লং না নিয়ে একবার, এটা হাফ লংই বলে, আপনারা কি বলেন জানি না, আমি হাফ লং বলি। এই হাফ লং দিয়ে এই চেনের মাথায় মাথায় আমি বুনে নিচ্ছি। তো আমি এরকম ছয় রাউন্ড বানিয়ে নেব। এটা আমার তিন রাউন্ড হচ্ছে।
তো আমার এখানে ছ রাউন্ড হয়ে গেছে। এরপর আমি উলটাকে কেটে, আমি যেহেতু এখানে নীল আর সাদার পঞ্চু তৈরি করেছি, তো সেই জন্যে নীল আর সাদার সঙ্গে মিলিয়ে একটা ঘরের মধ্যে তিনটে চেন করে নিলাম। তারপর আমি ডবল ক্রুশ দিয়ে নিচ্ছি। তিনবার করে একটা ঘরে তিনবার করে ডবল ক্রুশ হবে, দুইবার, তিনবার। আবার এই ঘরটা বাদ দিয়ে এই ঘরটায় ডবল ক্রুশ হবে, দুই, তিন। আবার একটা ঘর বাদ দিয়ে এক, দুই, তিন, এক, দুই, তিন। তো আমি এইভাবে গোটা রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো আমার গোটা রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এখানটার মধ্যে যে নীল উলটা দেখা যাচ্ছে, এটাকে আমি এই পিছন দিকে করে হাফ লং দিয়ে লক করে দেব। এই দেখুন, আর দেখা যাচ্ছে না। আর এই যে এই প্রথমে যে ঘরটা নিয়েছিলাম, এটাকেও দেখুন ঠিক করে দেবো। সব সময় জানবেন ফিনিশিংটা সুন্দর হতে হবে। ফিনিশিং সুন্দর হলে সব জিনিস দেখতে সুন্দর হয়। এই যে বের করে দিলাম। বের করে দেওয়ার পরে এই যে মাথার এটা দেখা যাচ্ছে, এটাকে নিচে দিকে দিলাম। আর এই সুতোটা দেখা যাচ্ছে, এটাকে যেহেতু উল অনেক দামি জিনিস, সেই জন্যে উলটাকে কেটে নষ্ট করে দেওয়া হবে না। এভাবে এভাবে পাক দিয়ে পাক দিয়ে বন্ধ করে দিলাম।
এই দেখুন আর দেখা যাচ্ছে না। তো রেডি হয়ে গেল আমার টুপি আর পঞ্চু। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। টাটা।